এক পলকে একটু দেখা।
নন্দন, সন্ধ্যা এখানেই আসতে বলেছিল, তাই তো?
হ্যাঁ বিগবি, কিন্তু
আমি এসে গেছি অংশুমান। আনলাইক আদার গার্লস, আমার রোড প্লেস আর ডিরেকশন সেন্স খুবই ভালো।
নাও, তুমি ডাকলে আর ও চলে এলো।
চলুন।
চলুন কি, তুমি ওকে নিয়ে বাইকে করে যাও, কারণ ট্রিপলিং তো করা যাবে না। আমি তাই গাড়িটাকে ঠিক করে আসছি। ওকে?
এই মুহূর্তটার জন্য আমি 6 মাস ধরে ওয়েট করেছি।
অংশুমান,
রিল্যাক্স রিল্যাক্স, কি করছোটা কি তুমি? শোনো, তুমি রিল্যাক্স করো, আমি গিয়ে খোঁজ নিচ্ছি।
অংশুমান,
দাদা একটু দাঁড়াবেন?
অংশুমান,
দাদা, হ্যাঁ? আপনি কি কোনো রায়বাহাদুর দেবকীনন্দন বাবুকে চেনেন?
অংশুমান।
সুমনা, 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 সুমনা!
অংশুমান, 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 অংশুমান।
কি হয়েছে অংশুমান, হঠাৎ করে বাইকটা থামিয়ে দিলে কেন?
মনে হলো যেন সুমনা আমাকে ডাকছে।
হঠাৎ করে এই অংশুমানের আবার কি হলো?
আরে মেয়েটা কোথায় গেল?
অংশুমান,
কে এই মেয়েটা? দেখে তো অসুস্থ মনে হচ্ছে।
সরুন সরুন প্লিজ।
অংশুমান, অংশুমান, চলো না যাই আমরা,
হ্যাঁ,
দেরি হয়ে যাচ্ছে।
তুমি অ্যাম্বুলেন্স থেকে বাইরে কেন বেরোলে? এবার কি হবে বলো তো? আপনারা প্লিজ আমাকে একটু সাহায্য করুন না, ওকে অ্যাম্বুলেন্সের ভেতরে নিয়ে যেতে হবে।
মনে হয় কারোর অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি মনে হয় হেল্প করতে পারি, একটু দেখি।
মনে হয় ওনার স্বামী খুব চিন্তিত দেখাচ্ছে তো।
ভালো হয়েছে বাড়ির লোক এসে গেছে।
চলো গিয়ে বরং সাহায্য করি।
চলো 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 চলো।
যাকে ভালোই হয়েছে, কেউ সঠিক সময় চলে এসেছে আর বেচারিকে হেল্প করেছে।
চলো, 6 মাস পরে হলেও অংশুমান দাদা বিয়ের জন্য রাজি তো হয়েছে। আমার তো না প্রথম থেকেই বিশ্বাস ছিল, মাই গড। এখন শ্রীকৃষ্ণের আশীর্বাদে সন্ধ্যাও এই বাড়ির বউ হয়ে যাবে। জানো, ও তো কবে থেকেই মনে মনে ভেবে রেখেছিল দাদাকে বিয়ে করবে বলে।
সুরভি, মনে হচ্ছে অংশুমান আর সন্ধ্যা এসে গেছে।
হ্যাঁ মা, দিদি, চলো ওদের welcome করি। আমাদের বাড়িতে তোমাদের welcome.
একদম সুমনার মতো লাগছে।
পোকা পড়ুক আপনার মুখে বেয়ান।
আরে দাদা, এক মিনিট, তুমিও দাঁড়াও না, তোমাকেও একটু আমরা আরতি করি। তোমাদের দুজনের একসঙ্গেই গৃহপ্রবেশ হয়ে যাবে, বাই গড।
এইসব জিনিসের আর কোনো গুরুত্ব নেই। সন্ধ্যা এখানে এই বাচ্চার কাস্টাডির জন্য আমাদের সাহায্য করতে এসেছে, যাতে ওর অধিকারটা পেতে পারি।
আরে বড় খোকা, এই অধিকার তুই তো একা পাবি না, এটা তুইও জানিস আর আমরা সবাই। মানে তোকে বিয়ে তো করতেই হবে, তাই না?
তোমার সুমনা তোমার খুব কাছে ছিল অংশুমান, তাও এত দূরত্ব কেন যে তুমি তোমার সুমনার জন্য দাঁড়ালে না?
রাজীব, তুমি এত ভালো একজন ডাক্তার, কিন্তু তুমি এত বড় একটা ভুল কিভাবে করলে?
I am sorry sir, আমি জানি ও সবেমাত্র রিকভার করেছে, কিন্তু হয়তো আমি একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম। কিন্তু চিন্তা করবেন না sir, I will make sure যে ও ভালো হয়ে উঠবে আর সম্পূর্ণ রেস্টে থাকবে। I am sorry, আমি তোমার অংশুমান বাবুকে খুঁজে পেলাম না, বাট আমি চেষ্টা করেছিলাম, সত্যি বলছি। তুমি তাড়াতাড়ি সেরে ওঠো, তারপরে আমরা দুজন মিলে তোমার অংশুমান বাবুকে খুঁজে বের করব। তুমি রেস্ট নাও, আমি এক্ষুনি আসছি।
আপনি কাগজপত্র তৈরি করুন, আমি বাচ্চাটাকে অফিসিয়ালি অ্যাডপ্ট করতে চাই। হ্যাঁ।
ও মা, কি মিষ্টি দেখতে লাগছে, আমারই না নজর লেগে যায়। রায় বাহাদুর পরিবারের বড় বৌমা এরকমই হওয়া উচিত। আরে কেতারি, শুকনো লঙ্কা নিয়ে আয়, নজর কাটাতে হবে। আরে গিরিধারী।
मरते दम तक न बदलेगी तुम वो मेरी आदत हो, दोबारा प्यार ना होगा, आखिर तुम मोहब्बत हो।
अब दिल में आएगा ना कोई, तुम ही रहोगे, चाहेंगे हम उतना तुमको जितना कहोगे।
যা গিয়ে পুড়িয়ে দে আগুনে।
কি হচ্ছে এসব? ওকে কেউ বলনি যে এটা সুমনার শাড়ি? সন্ধ্যা, যাও এক্ষুনি গিয়ে শাড়িটা বদলে এসো প্লিজ।
বিগ বি, একটু শান্ত হও, এরকম কিছুই হয়নি যে তুমি এতটা ওভার রিয়েক্ট করছো, প্লিজ।
দাদা সরি, আমি ভেবেছিলাম যে সন্ধ্যাকে তুমি শাড়িতে দেখলে হয়তো তোমার ভালো লাগবে।
আরে শাড়ি তো একটা, আলমারিতে যদি শাড়ি থাকে কেউ না কেউ তো পরবে, এতে এত রেগে যাওয়ার কি আছে?
আঁচল, একটা জিনিস তুমি খুব ভালো মতন জানো যে সুমনার কোনো জিনিসে কেউ হাত দিক সেটা আমার একদমই পছন্দ নয়। কিন্তু তুমি আজকে এটা হতে দিলে, পরের বার যেন এরকম না হয়, বুঝতে পেরেছো? Is that clear?
Anshuman,
Auto, auto, auto.
এ অন্ধ নাকি? হ্যাঁ, আমার গাড়িটাই পেলে মারবার জন্য।
ভালো, খুব ভালো, কি ভালো শিক্ষা পেয়েছে বাড়ির বড় ছেলে। হ্যাঁ, অতিথিদের সঙ্গে এরকম ব্যবহার করতে হয় নাকি? বেচারি মেয়েটা আমাদের পরিবারের সম্পর্কে কি ভাবছে বলতো?
সন্ধ্যা, যাও মা, শাড়িটা পাল্টে এসো।
দাদা, আপনি রায়বাহাদুর দেবকীনন্দন ঝাকে চেনেন নিশ্চয়ই? আপনি প্লিজ আমাকে ওনার বাড়িতে নিয়ে চলুন। আমার কাছে টাকা নেই এই মুহূর্তে, কিন্তু আমার যাওয়াটা খুব জরুরি। প্লিজ
আরে বিনা পয়সায় কেউ নিয়ে যায় নাকি?
দাদা, প্লিজ আমাকে নিয়ে চলুন দাদা।
কি অলক্ষণে মেয়ে ছিল যে মরে যাওয়ার পরও শান্তিতে বাঁচতে দিচ্ছে না আমাদের।
মারা যায়নি ও।
অটো।
কতবার বলবো তোমাদেরকে, ও বেঁচে আছে আর ও ফিরে আসবে, শুনতে পেলে?
দাদা, আপনি রায়বাহাদুর দেবকীনন্দন ঝাকে চেনেন তো?
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমার কাছে এখন টাকা নেই। ওখানে পৌঁছানোর পর আমার অংশুমান আপনাকে টাকা দিয়ে দেবে। প্লিজ দাদা।
ঠিক আছে, বসুন।
Thank you.